আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম টমেটো সস তৈরি করার রেসিপি নিয়ে। এটা যে কেউ প্রথমবার দেখলেই ইনশাল্লাহ পেরে যাবেন। তো এতটা মজার হয়েছিল, একদম পুরো দোকানের মতো হয়েছে। তো কিভাবে দোকানের মতো আপনি তৈরি করে নেবেন চলুন দেখা যাক। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, তো এটা আমি ধুয়ে নিয়েছি। এখন এটা আমি পিস পিস করে কেটে নেব। এই তো ঠিক আমি এভাবে কেটে নিয়েছি। এখন এটা চুলায় বসিয়ে দিলাম। আর এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করব না, ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। তো এই তো দেখুন আমার টমেটো থেকে অনেক পানি উঠে এসেছে। তো এটা আমি নেড়ে চেড়ে মিক্স করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটা রান্না করে নেব। এই তো বিশ মিনিট পর ঢাকনা উল্টে দিচ্ছি। তো আমারটা টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বিশ মিনিটের মতো সময় লেগেছে সিদ্ধ হওয়ার জন্য। তো এটা চুলা বন্ধ করে এখন ঠান্ডা করে নেব। এই তো ঠান্ডা করে ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি। তো এটা ব্লেন্ডারে ঢেলে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন একটা চালনির সাহায্যে এটা আমি ছেঁকে নেব। এই তো দেখুন খুব সুন্দরভাবে টমেটোর বিচিগুলো বের হয়ে আসছে। তো এটা ভালো করে চেপে চেপে টমেটোর রসটা আমি বের করে নেব। এই তো আমার ছেঁকে নেওয়া শেষ। এখন চলে যাব মেন প্রসেসে। এই তো এখন দিয়ে দেব এক কাপের চেয়ে একটু কম চিনি। এখানে আমি এক কেজি টমেটোর সস তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দেব এক চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কিছুটা হোয়াইট ভিনেগার। তো এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর মরিচের গুঁড়ার কালারটা যত সুন্দর হবে টমেটো সসের কালারটা ততই সুন্দর হবে। তো এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা অনবরত নেড়ে চেড়ে এটা জাল করে নেব ঘন হয়ে আসার আগ পর্যন্ত।
এই তো অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি চেক করে নিচ্ছি একটা বাটিতে। এই তো ঢেলে দিচ্ছি। দেখুন এখনও কিছুটা পরিমাণ পানি রয়েছে, তো তার জন্য এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এক চামচ একটু বড় বড় দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেড় চামচ পানি দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। এই তো কর্নফ্লাওয়ারটা গুলানো শেষ। এখন টমেটোর ভিতরে এটা দিয়ে অনবরত নেড়েচেড়ে মিক্স করে নেব।
আর এটা অনবরত নাড়ার উপরে থাকতে হবে, না হয় আপনার শরীরে ছিটে আসবে।
অনবরত নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ছিটে আসছে। এটা নাড়ার উপরে থাকলে কম ছিটে আসবে। এখন চেক করে নিচ্ছি একটা বাটিতে। দেখুন আগের বার যতটা গড়িয়ে পড়েছে এখন কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে, কোনো প্রকার পানি নেই। এই তো তৈরি হয়ে গেল টমেটো সস। এই তো আমার তৈরি করে নেওয়া শেষ। এখন একটা আমি কাপে ঢেলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল, একদম নির্ভেজাল ভাবে টমেটো সস, একদম বাজারের মতো হয়েছে, খুবই দারুণ হয়েছিল। তো এটা খুব সহজেই আপনি তৈরি করে নিতে পারেন ঘরেই। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।